নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. দুটো তিনটে জিনিস একটু বলার আছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে যে ভি প্লাসের নতুন স্টক 5 প্লাস প্রো, যারা এসে নিয়ে যাবার কথা আমাকে বলেছিলেন, দাদা একটু আপনি জানাবেন, তো আমি জানাচ্ছি এই রোববার থেকে আপনারা এসে নিয়ে যেতে পারেন। কারণ বলেই রাখছি, পুজোর মধ্যে যে স্টকটা যেটা বানানো হয়েছে পুজোর মধ্যে শেষ হয়ে যাবে। আর মানে এটা আর তৈরি হবে কিন্তু আবার লক্ষ্মী পুজোর পরে, কারণ এই বিটুইন the time ingredients পাওয়া খুব মুশকিল হয়ে যায়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, এবার বলে দিলাম আপনারা আপনাদের সময় মতন যারা যারা বলেছেন এসে নিয়ে যাবেন। আর যাদের এখনও পৌঁছয়নি বিশ্বাস রাখুন, আমি কিন্তু আবার বলছি যে অধৈর্য হবে না। দেখুন, আপনাদের থেকে আমি অধৈর্য বেশি, তার একটাই কারণে যে আপনি তো এক ধরুন একটা অর্ডার দিয়েছেন, কিন্তু এরকম তো 4-5 মানে আরও তো অর্ডার দিয়েছে, তো এতগুলোর অর্ডারের হেডেক আমার মাথার মধ্যে, যতক্ষণ না রিলিজ হচ্ছে বা পৌঁছচ্ছেন, আমি কিন্তু ইরেসপন্সিবল মানুষ নই। তার জন্যে মানে আমি তার প্রমাণ করতে পারবো না যে আমি যেটা বলছি সেটা দেখুন আমাকে মানে ওই হনুমানের মতন বুক চিরে। একটু ধৈর্য রাখুন, পৌঁছে যাবে। হ্যাঁ, এটা ঠিক, আমি সেটাও মানছি যে প্রোডাক্টটা তো আপনি নিজে খাবার জন্য নিচ্ছেন না, পাখিকে যদি উপযুক্ত সময় না দিতে পারেন, কিন্তু আমি বিশ্বাস করুন এখানে টাকা পয়সা দিয়ে আমি ফেঁসে গেছি, তুলতেও পারছি না প্রোডাক্টটা, কারণ পয়সা সবসময় তো খুলে কথা বলছি। দেখুন, এখানে লুকোচুরির কোনো ব্যাপার নয় যে সবসময় যে তুললাম আবার দিয়ে দিলাম অন্য জায়গায়, এরকম তো সাপোর্টিংটা পাওয়া যায় না না ফিনান্সিয়ালি। এমনি আমি একটুখানি ডিস্টার্বে চলছি, পেমেন্টপত্র আটকে গিয়ে আমি মহা প্রবলেমে পড়েছি। আর থার্ড পয়েন্ট যে আমার দেখছেন যে আমি অনেকেই মানে বেশি জন্য আমি আপনাদের একটা ছোটো রিকোয়েস্ট করছি, একবারই আমি কাউকে বলছি না, কিন্তু দেখুন কথাটাও বলতে আমার খারাপ লাগছে, কিন্তু তবুও বলছি, এটা যদি আমি খুলি না, এখন দেখুন ব্লিডিংয়ের এ রয়েছে, খুললেই ব্লিডিং হচ্ছে। কারণ এটা আমার অনেক দিন আগে একটা প্রবলেম হয়েছিল, প্রায় 2020-21, 6 মাস সারতে সময় লেগেছিলো, মানে বাইক থেকে পড়ে গিয়ে পাথরের মধ্যে গিয়ে পড়েছিলাম, তখন চশমাই থাকতো না, তখন নর্মাল চোখ, তো পাথর কিছু কিছু ঢুকে যাওয়াতে এমন কিছু ইনফেকশান হয়ে গেছিলো, খালি ব্লিডিং হতো ডেলি। একমাত্র ডক্টর এবি রয় ইনফেকশান ছাড়ায়, তো সেই জায়গায় আবার লাগাতে এখন ব্যান্ডেজ যদি আমি খুলি আবার ব্লিডিং হচ্ছে, এবং মাথায় মাঝে মাঝে প্রচণ্ড প্রবলেম। ফলে কিন্তু আপনি যা বলার আমি বলেইছি, যাদের যাদের যে আমি বলে দেবো, একটু ধৈর্য রাখুন। এক একজন প্রচুরবার কল করছেন, করলে একবারই করুন, আমি নিশ্চয়ই ধরবো। এখানে না ধরার তো আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নেই যে ধরবো না কেন, তো সেই জন্যেই এটা একটা। আর ফোর্থ নম্বর পয়েন্ট ফ্রেন্ডস, আমাকে কালকে দুজন মেসেজ করেছেন, দাদা এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই, কিন্তু আমার সানকনুর কেনার খুব ইচ্ছে, তো আমি কিভাবে কি করব।
দেখুন ভাই, একটা কথা বলি যে যেটার জন্যে, কারণ আমি কিন্তু এটা আমি আগে এই পরিস্থিতি থেকে বেরোই, একটা যে পরিস্থিতি আমার সঙ্গে চলছে, অনেক রকম পরিস্থিতি বিশ্বাস করুন চলছে। এবার আমি বিশ্বাস মানে এটা আমার মনের জোর থেকে বলছি, আমি সেই রকম মানে নিয়ে নিজেকে মানে জীবনটাকে ওরকমভাবে চিন্তা করি না বলে আমি দাঁড়িয়ে কিন্তু এখনও ভিডিও বানাচ্ছি। এইটার জন্যে নয়, যেটা এখন পরিস্থিতি চলছে। আমার জায়গায় অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা অন্য কোনো ভিডিও এখন দেখবেন 10-12 দিন ভিডিও বন্ধ থাকতো। একটাই সাজেশান দেবো, যখন জিজ্ঞেস করেছেন, যেটা আপনার কাছে আছে সেটার কদর করুন। হয়তো সেটা জেব্রা ফিঞ্চ, কিন্তু তাকেই সুস্থ রাখুন, ভালো রাখুন। আমাদের জীবনে না অনেকের অনেক কিছু ইচ্ছা হয় যে অপরেরটা দেখে যে এইটা করি ওটা করি। এইটুকুনি বলবো, যতক্ষণ না একটা ব্যাকআপ প্ল্যান আপনার সঙ্গে থাকছে, আর এইটা খরচা করে আপনার সংসারে কোনো ক্ষয়ক্ষতি হবে না, মাথায় রাখুন। কিন্তু এরকম অ্যাডভাইস কেউ দেবে না, কারণ আপনাদের আমি নিজেদের নিজের মনে করি, আপনারাও আমাকে নিজের মনে করেন, ফলে আমি আদান প্রদান করছি এই জায়গাটা। আপনার সানকনুর দাম কমে গেছে, তবুও যখন আপনি কিনতে পারছেন না, তার মানে একটু প্রবলেমে রয়েছেন আপনি। এবার ওই যে টাকাটা যদি ফট করে আপনার আবেগের বশে ইনভেস্ট করে দিলেন, সেই টাকাটা ঘরে রাখলে, আমরা তো ফ্যামিলি ম্যান নয়, কারোর অসুখ হলো কিছু হলো, সেখানে আপনি তাকে খরচা করতে পারবেন। কিন্তু আপনার মনে হচ্ছে না, আমি তো সেই কবে থেকে জেবরা করছি, জাবা করছি, একটু সান হলে ভালো হয় বা একটু ককটেল হলে ভালো হয়, অথচ আমি কিনতে পারছি না। ধৈর্য ধরুন, হয়তো কারোর আপনাকে দেখে হয়েছে বা কোনো কারোর এখন, কারণ সোশ্যাল মিডিয়া এই যে আর্টিফিশিয়াল দুনিয়াটা না আমাদের শেষ করে দিচ্ছে, ঠিক আছে? যে অপরের জিনিস দেখিয়ে আমাদের নিজের যে আয়ত্তন মানে নিয়ন্ত্রণ করা বা আকর্ষণ, এই জায়গাটাই হচ্ছে বিরাট বড় কন্ট্রোলের জায়গা। আপনি ধৈর্য ধরুন, যেটা কাজ করছেন সেটা মন দিয়ে করুন। যে পাখিটা নিয়ে আপনি কাজ করছেন, ব্রিড করাচ্ছেন বা ভালোবাসেন, ধৈর্য ধরে সেখানে যদি এক বছর পরে গিয়ে, এটা কোনো মোবাইল ফোন নয় যে আজকে স্যামসাং এটা যে মডেলটা বেরিয়েছে 2 মাস পরে সেটা পুরনো হয়ে যাবে আপনি কেনার পর, তখন আবার নতুন একটা মডেল বেরিয়ে যাবে। এটা একটা প্রাণ সান, মানে যা আগে ছিল এক বছর পরেও তাই থাকবে। আমি যদি এখন 2-3 বছর পরে, যে আমি ঠিকই করেছি, আমার একটা টার্গেট আছে যে 2026 কি 27-এ আমি গ্রে লিগালি মানে গভর্নমেন্টের পারমিশন যেগুলো রয়েছে সেই সমস্ত করে পরিবেশ পোর্টালে আপডেট করে গ্রে ম্যাকাও সব কিছুই নেব, কিন্তু তার জন্য আমাকে ফিনান্সিয়ালি রেডি হতে হবে। আমি এইটা এখন করবো না যে ধরুন এখন যে আমার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমার এখন গ্রে নেওয়ার ইচ্ছে হচ্ছে, আমি ধার দেনা করে গ্রে নিয়ে ফেললাম, তারপরে ধারটাকে শোধ করবো কোথায়?
তো যেটা আছে সেটাই মাথায় দিন। উদ্বেগ বা কারোকে দেখে বা কেউ আপনাকে অনেকেই উত্তেজিত করতে পারে যে এখনও সেই তুই রোজই ব্যাপার, আমাকেও বলেছে একজন বাড়িতে এসেছিল বি প্লাস নিতে না, আপনার সঙ্গে দেখা করব দেখা করবো, না আসুন আপনার বাড়িটা চিনবো আসুন। ও এইটুকুনি সেট আপ, দেখুন ব্যাপারটা চিন্তা করে দেখুন, তার কাছে হয়তো বিশাল বড় সেটা আছে। আমি কিছু বলিনি, কারণ এই ধরনের মানুষের সঙ্গে, কারণ আমি জানি আমি কি করছি। আমার কাছে একটা কুঁড়ে ঘর, মানে আমি যদি একটা কুঁড়ে ঘরটাই আমার শান্তির জায়গা, তাই তো? এবার যে রাজপ্রাসাদে থাকে সে কিন্তু কুঁড়ে ঘরের মর্মটা বুঝবে না, ঠিক আছে? কিন্তু যে কুঁড়ে ঘরে থাকে সে রাজপ্রাসাদের অনুভব করার ফিলিংসটা তার মধ্যে আছে যে কী কী ফ্যাসিলিটিস থাকতে পারে। ও এইটুকু আপনি এখনও রোজই করেন, মানে তার কথাগুলো শুনুন, আমি বেশি পারতেন না। হ্যাঁ, এটা আমার, আপনার কাছে যেমন গ্রে ম্যাকাওটা গুরুত্বপূর্ণ, আমার কাছে ওই দুটো পেয়ার বা 3-4 পেয়ার রোজিটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাতে উনি বুঝে গেছেন যে আমি কি বলতে চাইছি, মানে ভালো করে জুতো মারা, ঠান্ডা মাথাও তো আছে। তো তারপরে উনি ও ঠিক আছে ঠিক আছে, খুব ভালো ভালো লাগলো আপনার সঙ্গে মিট করে করে। আমি জানি ভালো লাগেনি, কারণ সে তার সেট আপ নিয়ে ব্যস্ত, সেই সেট আপের অহংকারে রয়েছে। এই ধরনের মানুষের দূরত্বে থাকুন, আপনাকে সে উস্কাবে, কিন্তু আপনি উস্কে কিন্তু এই ভুলটা কাজটা করবেন না। এরম ধরনের ভুল কিন্তু আমি করেছি, কেউ আমাকে উস্কায়নি, মানে পাখি নিয়ে হয় না, পাখি ধরুন আমি যেহেতু পাখি একজন বার্ডস লাভার, এরকম নয় যে আমার কাছে তখন পাখি নেই, আমি পাখি নিয়েছি, বলেছি যে তাকে ঠিক সময় দিয়ে দেবো, কিন্তু হঠাৎ করে ফিনান্সিয়াল প্রবলেম হওয়াতে, ক্লিয়ারভাবে বলছি আপনাদের, এটা আমি কিছু বছর আগেকার কথা বলছি, আটকে গেছিলাম। তাকে ধীরে ধীরে ক্লিয়ার করার অনেক ঝামেলা অশান্তি হয়, ধীরে ধীরে ক্লিয়ার হয়। তো সেই ধীরে ধীরে ক্লিয়ার করতে আমার মাথা খারাপ হয়েছে। তো সেই জন্যই বলছি সেই অভিজ্ঞতাতে থেকে সান পুষুন, কিন্তু উপযুক্ত সময় পুষুন। যে টাকাটা ইনভেস্ট করলে আপনার ক্ষয়ক্ষতি হবে, সান না এলে আপনার রাত্রিরে ঘুম হবে না তা তো না, হয়তো একটু মেন্টাল ডিস্টার্ব হবে, সেটাকে সামলাতে হবে যে আমার কাছে তো পাখি তো আছে। তো সেই হিসাবের মতন বলছি, কারণ আমি একজন মেন্টাল গাইড হিসেবে আজকে জগৎ মানে সোসাইটিতে কাজ করছি, ফলেই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইগুলো করবেন না, যেটা আছে সেটাকে সন্তুষ্টি নিয়ে আসুন, সেটাকেই নিয়ে চলুন। এইরকম নয় যে কোনো আমাদের এটা আমাদের একটা এই যে আজকে রোজির ভ্যালু নেই, আজকে জেব্রা ফিঞ্চের ভ্যালু নেই। একজন লাভারের কাছে তো একজন, যদি ধরুন আপনি কোনো মানুষকে ভালোবাসেন, কোনো এক ধরুন সাপোজ একটা কোনো মেয়েকে, সে হয়তো খুব ফর্সা না, কালো, কিন্তু আপনার কাছে আপনার ভালোবাসার মর্যাদা আছে, রেসপেক্ট আছে, বিশ্বাস আছে, হতে পারে সে কালো। তেমনি রোজি আর জেব্রা ফিঞ্চ কি যাবা, হয়তো মার্কেটে ভ্যালু নেই, কিন্তু একজন বার্ডস লাভারের কাছে ততটাই ভ্যালু যতটা ভ্যালু আগে ছিল। এইভাবে চলুন, আশা করি কোনো অসুবিধা হবে না। নমস্কার।